হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে আসলাম ছোলা ভাজা। আমি ছোলাটা সিদ্ধ করে নেব, তার জন্য আলু কেটে নিয়েছি। কড়াইতে পানি দিয়ে ছোলাটা ঢেলে দেব, দিয়ে আলুটা ঢেলে দেব, পরিমাণ মতো লবণ দেব। লবণ পরিমাণ মতো দিয়ে আমি গ্যাসটা মিডিয়াম রেখে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। আমার ছোলাটা এখানে সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নেব, পানিটা ঝরিয়ে দেব। দিয়ে আমি কড়া বসিয়ে কড়াইতে তেল দিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এগুলো লাল হয়ে গেলে একটু হালকা আমি এখানে আদা রসুন দিয়ে দেব। আদা রসুন দিয়ে একটু পরিমাণ মতো লবণ দেব। দিয়ে আদা রসুনের গন্ধটা চলে গেলে আমি এখানে লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়ে মশলাটা নিয়ে আমি ছোলাটা ঢেলে দেব। ঢেলে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে আমি কিছুক্ষণ গ্যাসটা মিডিয়াম রেখে দেব। দেখুন গাইস, আমার কালারটা কত সুন্দর চলে এসছে। আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেলে আমি নামিয়ে নেব। ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
নিয়ে আমি প্লেটে তুলে নেব। তুলে আমি এখানে গাজর, টমেটো, পেঁয়াজ, লেবু কেটে রেখেছি, সেগুলো উপরে দিয়ে দেব। দিয়ে জাস্ট অসাধারণ লাগবে। চাইলে এইভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। আমার চ্যানেলে নূতন হয়ে থাকলে সাবস্ক্রাইবার করে দেবেন। আল্লাহ হাফেজ।